হ্যালো বন্ধুরা, বং মিডিয়া আয়োজিত জ্যাশনিস্কের সেকেন্ড পার্ট নিয়ে হাজির হলাম। মূলত প্রথম ভিডিওটি অত্যন্ত দীর্ঘ হয়ে যাওয়ায় এই দ্বিতীয় পার্টে আমি আপনাদেরকে বাকি দোকানগুলো এক এক করে ঘুরে দেখাচ্ছি।
হ্যালো, আমি সোনাই ব্যানার্জি, গো স্টাইলিশের পক্ষ থেকে। আমার স্টলে তোমরা পাবে প্রচুর ব্লাউজের কালেকশন, যেখানে কটন আছে, আজরাক আছে, জামদানি আছে, হ্যান্ডওয়ার্কের কাজ আছে, মাসাবা যেটা এখন ট্রেন্ডে যাচ্ছে সেসব কালেকশন আছে। প্লাস যেটা আমাদের নতুন লঞ্চ সেটা হচ্ছে জুতির কালেকশন আছে, যেটা তুমি সামনেও দেখতে পারো।
তো এই ব্লাউজের রেঞ্জ কিরকম? যেমন এটা এখানে আমি দেখতে পাচ্ছি।
রেঞ্জ, স্টার্টিং রেঞ্জ হচ্ছে মানে নর্মাল 380 থেকে। এবার কোয়ালিটি অ্যান্ড ডিজাইনের উপর প্রাইস রেঞ্জ ভ্যারি করে।
আচ্ছা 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 আচ্ছা।
তো বিভিন্ন টাইপের প্রাইসের আছে, 1500 আছে, 650-র আছে। যেমন এই ধরনের কালেকশনগুলো আমাদের 650।
একটু তুলে একটু যদি
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এই ধরনের, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। একটা ডিজাইনার পিস আমি দেখাচ্ছি। আমাকে এইটা একটু দিদি একটু, এই কালেকশনটা প্রচন্ড ট্রেন্ড এখন, মাসাবা কালেকশন।
ওকে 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 ওকে,
এই হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট এই যাবে।
দারুণ দারুণ দারুণ।
Thank you.
আর এখানেই
হ্যাঁ, জুতির কালেকশনটা আমাকে একবার একটা যে কোনো একটা পেরে দে।
জুতো,
হোয়াইটটা দে না দিদি, গৌরব একটু হোয়াইটটা।
দুটো দুটো তো দেখাতে হবে।
আচ্ছা, সাইজ একটু ফাঙ্কি স্টাইল যেমন আছে, ট্রেন্ডি স্টাইলও আছে।
আচ্ছা
সো স্টার্টিং জুতো আমাদের 380 থেকে, যেমন 380-র কালেকশনগুলো হচ্ছে এই যে, এইটা হচ্ছে 380 কালেকশন। জুতোর সেকশনেও আমরা হ্যান্ড ওয়ার্কও রাখছি, যেমন ব্লাউজের সাথে সাথে মানে বিয়ে বাড়ির সিজনের জন্য জুতোটাও খুব প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
সো এখানেও হ্যান্ড ওয়ার্ক থাকছে, মানে কেউ যদি মিক্স অ্যান্ড ম্যাচ করে একদম পেয়ার করতে চায়, সো লাইক এরকম ভাবেও কেউ কম্বো করে নিতে পারে।
ওকে ওকে। এটা পুরোটাই লেডিসের সেকশন, কোনো জুতো ছেলেদের তো কোনো কিছু নেই?
একদম একদম। না, ছেলেদের আছে, ছেলেদেরটা আমরা এখানে রাখিনি, বাট ছেলেদেরটাও হয়, হিলসের ওপরে হয়।
ওকে, আচ্ছা
যেহেতু স্টলটা একটু ছোট, তার খুব বেশি কালেকশন এখানে নিয়ে আসতে পারি।
আচ্ছা আচ্ছা।
আমাদের যোগাযোগ করতে গেলে
হ্যাঁ, এই কার্ডটা ফ্ল্যাশ এখানে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইনস্টা সবকিছুই আছে। GO STYLISH BY SHREYA, এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা কলিং নাম্বার। বেহালা ঠাকুরপুকুর। ফেসবুকেও আমরা লাইভ করি, গ্রুপেও লাইভ করি, সো ওখান থেকেই তোমরা কালেকশন দেখতে পারবে, বা আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপডেটও দিতে থাকবো। এই হচ্ছে কলিং নাম্বার, কলিং হোয়াটসঅ্যাপ দুটোই এখানে।
ওকে ওকে, thank.
Thank.
আমরা আসছি CURVY THREADS থেকে। এখন আমরা মেলাতে আছি। আমার কাছে যা আছে, আমরা ক্রশেট স্পেশাল আছে, ক্রশেটের টপ আছে, শ্রাগ আছে, নিচের এগুলো সব শ্রাগ চলে আসবে ভ্যারাইটিস কালারের। এখানে সব ড্রেসেস চলে আসবে, পিওর কটনের ওপরে কর্সেস চলে আসবে। আর এইরকম দেখো শর্টস আছে আমার কাছে, জিন্স আছে, এইরকম টপ চলে আসবে সব।
আচ্ছা, এই টপগুলো কীরকম রেঞ্জে?
টপগুলো মোটামুটি 350 থেকে 450-র মধ্যে কম। আমার কাছে সব রিজনেবল প্রাইসের আছে।
শর্টস
এগুলো 400-এর মধ্যে কমপ্লিট। ক্রশেটের যে ওপরে টপগুলো আছে দেখতে পাচ্ছ, সব কালারফুলের মধ্যে আছে। এগুলো মোটামুটি 399 থেকে 450, 550, 600-এর মধ্যে কম। হ্যাঁ, এগুলো মেশিন ওয়াশ না করলেই হবে, যেহেতু এরকম সুতোর কাজ করা আছে, সো এগুলো হ্যান্ড ওয়াশ করাটাই বেটার।
কি কোনো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা আছে আমাদের কার্ড। কার্ডের এই পিছনটায়,
হুম হুম।
পিছন দিকে পুরো ফুল ডিটেলস আছে। এটা আমাদের পেজে স্ক্যানার আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখো 9903721021।
ওকে।
আমি ইন্দ্রাণী, আমি আসানসোল থেকে এসেছি। এগুলো আমার হ্যান্ডমেড পারফিউমসের ভ্যারাইটি রয়েছে। এখানে মিনিমাম 70 টাইপস অফ ভ্যারাইটি রয়েছে। আমার ব্র্যান্ড নেম হচ্ছে এলিক্সার। এটা হচ্ছে আমার ব্র্যান্ড, এটা ব্র্যান্ড নেম হচ্ছে এলিক্সার। এটাতে আপনারা আলমারি perfume, car freshener, body mist, hair mist এগুলো সব পেয়ে যাবেন। এছাড়া রুম ফ্রেশনারও পেয়ে যাবেন। সো অবশ্যই ভিজিট করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউনিসেক্স পারফিউমস অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে।
Hi, this is Haute Potli. So we are a bag and accessory brand. So we do make like pure leather products with combination of different stuffs.
আচ্ছা
We do Potochitro as well. You can see here we have like customized order as well. তো কারোর যদি কিছু দরকার হয়, they can contact us on Instagram.
আচ্ছা আচ্ছা। Pure leather product.
এগুলো হ্যাঁ, pure leather product and the silk material. এটা 800 থেকে শুরু। এখানে আমাদের 150-এরও জিনিসপত্র আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
This 500। এগুলো আমাদের প্রিমিয়াম কালেকশন। এবার আমরা প্রত্যেকটা কালেকশন একবার করেই বানাই। ইভেন ওটা স্টক আউট হয়ে গেলে আপনি আর পাবেন না।
জল।
যেহেতু লেদার, তো এইগুলো থেকে একটু বাঁচিয়ে রাখাটাই বেটার অপশন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলে বলে দিলাম লেদারের
হ্যাঁ, তো ইভেন আমাদের ফ্যাব্রিকেরও জিনিস আছে, হ্যান্ড বাটিকের জিনিস আছে। যেমন এখানে পটচিত্র দেখতে পাচ্ছেন, এটা লেদার আর লেদারের ওপরে এটা পটচিত্র আছে। হ্যাঁ, তো নাম্বারটা 9903098516।
হ্যাঁ।
এটা আমাদের, আপনারা যদি বাড়ি গিয়ে স্টক বা কিছু দেখতে চান তাহলে ইছাপুর, সোদপুরের দিকে এটা।
আচ্ছা, আমার বাড়ির সামনে।
আচ্ছা।
আমাদের ব্র্যান্ডের নাম ইত্যাদি। আমরা হাউস হোল্ড প্রোডাক্ট সেলার। আমাদের সব ঘরের জিনিসপত্র আছে, কিচেন আইটেম, নিত্য প্রয়োজনীয় জিনিস সব, কিচেন আইটেম থেকে শুরু করে সব হাউস হোল্ড প্রোডাক্ট যাবতীয় সব রকম জিনিস।
মানে নিত্য প্রয়োজনীয় আর কি যেগুলো। আচ্ছা।
এটা আছে মিক্সি আছে, গ্রাইন্ড হয়ে যাবে, সব পাউডার বের হবে, জল যাবতীয় জিনিস হবে না। এটাও গ্রাইন্ডার, নানা রকম এরকম। এটা টিফিন বক্স আছে, হট বক্স, এটাও টিফিন বক্স সেট আছে, 250 টাকা পাঁচটা, টোটাল সেট 250 টাকা,
কি? আচ্ছা, টোটাল সেট হচ্ছে 250 টাকায় পাওয়া যায়, তাই তো? মানে এগুলো সব খুব ভালো হবে তো মানে?
একদম 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর লাইট কর্পূর দানি, কর্পূর এগুলো, এটা কর্পূরদানি, ঠিক আছে, এটা কর্পূর আছে, এর উপরে দিয়ে ঘরে স্মেল বেরাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের ব্র্যান্ডের নাম FASHION SAGA। আমরা মেনলি লেডিস অ্যাপারেল নিয়ে ডিল করি। এখানে সমস্তই hand stitched chikankari, Lucknowi chikankari, Kashmiri products দেখতে পাচ্ছেন। এগুলো সমস্ত কাশ্মীর থেকে আনা কাফতান, কুর্তি, প্রত্যেকটা হাতে বোনা hand stitch item, pure material item.
আচ্ছা আচ্ছা।
Fashion Saga is the name. আমাদের হাউস বুটিক সল্টলেকে আছে। কোনোটা 1100, কোনোটা 1200, এরকম রেঞ্জের মধ্যে আপনারা সব পাবেন।
মানে আমাদের স্টার্টিং হয় ওই 600 to 700, 700-এর মতন, ম্যাক্সিমাম
700 দিয়ে আমাদের স্টার্টিং,
আর নর্মাল প্রাইস থাকে তো।
2000, maximum 2000।
1500, 1600 maximum.
তার মধ্যে নর্মাল ওয়্যার থেকে পার্টি ওয়্যার সব পাওয়া যায়।
Regular wear, party wear সব পাওয়া যায়।
অফিস ওয়্যার আমরা মেনলি ডিল করি অফিস ওয়্যার, মানে যেগুলো পরে রেগুলার বেসিসে আপনি বাইরে বেরোতে পারবেন। আমাদের গরমের, মানে কলকাতার গরমটাকে মাথায় রেখে আমাদের ম্যাক্সিমাম জিনিসগুলো আমরা ফেব্রিকগুলো ওইভাবেই চুজ করে আমরা আনি।
আচ্ছা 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 আচ্ছা
যেরকম লিনেনের প্রোডাক্টস থাকে আমাদের কি আর কি, যেরকম এরকমগুলো সব লিনানের ওপর আছে চিকনকারি।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7003373367। আমাদের বুটিক সল্ট লেকে, আমাদের নাম FASHION SAGA, যেটা আমি সৌরভ আর আমার ওয়াইফ ঐশ্বরিয়া মিলে চালাই আর কি।
হাই, আমাদের ব্র্যান্ড নেম সুখাবস্ত্রম। আমাদের প্রোডাক্টসে মেইনলি জেন্টস সেগমেন্ট রয়েছে এবং লেডিস সেগমেন্টে অল্প কিছু কালেকশনস রয়েছে। আমাদের মেইনলি প্রিমিয়াম কটনে ভেজ ডাইয়ের ওপর কাজ হয়। মেন্স ওয়্যারের রেগুলার ওয়্যারের মধ্যে শার্ট, কুর্তা, পাঞ্জাবি সমস্ত কিছুই আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8274955194, এটাতে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও সুখাবস্ত্রম নামে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ রয়েছে। দমদমে আমাদের একটা ছোট্ট মতো জায়গায় সমস্ত কিছু স্টোর আছে, সেখানে আসলেও আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মীরা এনিউ আমার দোকানের নাম। আর এখানে hand painted, mainly hand painted designer dresses পাওয়া যায় আর হ্যান্ডক্রাফটেড জুয়েলারি পাওয়া যায়। এরকম হ্যান্ডক্রাফটেড জুয়েলারি, এরকম hair accessories, brooches, clay jewellery.
আচ্ছা আচ্ছা
মোটামুটি এই ক্লে জুয়েলারি, ক্লে ব্রোচেস মোটামুটি 250, 300, hair strings 350, 400, 450 এরকম বিভিন্ন রেঞ্জের আছে। ড্রেসেস স্টার্ট হচ্ছে 1500 টাকা থেকে 2500, 3000 এরকম।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আমার শোভাবাজারে অফলাইন স্টোর আছে, শোভাবাজারের বিকে পাল এভিনিউতে অফলাইন স্টোর আছে আমার।
তো বড় জায়গা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আমার ফোন নাম্বার হচ্ছে 8240163166।
নাম্বার দেওয়া আছে এখানে 9836599434, আর একটা হচ্ছে 8981457250। হ্যাঁ, দুটো নাম্বার আছে আমাদের। আমাদের প্ল্যানেট কানসোতে ভিজিট করুন। আমাদের ইনডোর প্লান্ট এবং আউটডোর প্লান্ট নিয়ে আমরা কাজ করি। সমস্ত ঘর সাজাবার, হোম ডেকর সব কিছু এখানে পাবেন। কাপস আছে, সেরামিক, স্টুডিও সেরামিক, নানা রকম পটস আমরা রাখি। অফলাইন স্টোর্স বলতে আমাদের হাজরাতে একটা, আমরা নিজেদের বাড়ির মধ্যেই একটা ইয়ে করি, বিটুবিটাই বেশি করে থাকি আমরা।
আমি অনুমিত্রা, ব্র্যান্ডের নাম হট অ্যান্ড হ্যাপেনিং। আমার কাছে থাকে হচ্ছে প্রিমিয়াম ব্যাগস, যেরকম তোমরা দেখতেই পাচ্ছ সব রকম রেঞ্জের ব্যাগ থাকে। ইম্পোর্টেড কালেকশনস পেয়ে যাবে, মিরর কপিস পেয়ে যাবে, ব্র্যান্ড ইন্সপায়ার্ড পিসেস পেয়ে যাবে, এরকম টাইপের ইটালিয়ান লেদারের উপর ব্যাগস পেয়ে যাবে।
একটু খুলে এটা। ওকে ওকে, দারুণ দারুণ দারুণ। তো এগুলোর রেঞ্জ কিরকম আসবে?
রেঞ্জ স্টার্টিং 600 থেকে মোটামুটি 2500 অ্যাপ্রক্স, তার মধ্যে সব ব্যাগ পেয়ে যাবে।
ওকে ওকে,
এগুলো যেরকম আছে সিটি গার্লস ব্র্যান্ডের একদম অরিজিনাল পিসেস, এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা
এরকম ইম্পোর্টেড স্লিং ব্যাগস পেয়ে যাবে। তো স্লিং রয়েছে, ব্রড, এরকম বাটারফ্লাই ব্যাগ পাবে, সুন্দর একটা বাটারফ্লাই ব্যাগ। ফেসবুক পেজ আছে হট অ্যান্ড হ্যাপেনিং নামে, আমার প্রোফাইল নেম অনমিত্রা রয়, সেটাতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, পেজটা ফলো করে রাখতে পারো। আমরা রেগুলার বেসিসে লাইভ করি, যার যেখানে থেকে পছন্দ হবে নিয়ে নেবে, তোমাদের বাড়ির অ্যাড্রেসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
WhatsApp number 8240335655।
Hello বন্ধুরা, আমি এই যে দেখুন ঘিয়ের রাজা ঘৃতরাজ, এখানে বিভিন্ন আইটেমের কিন্তু ঘি পাওয়া যাচ্ছে। তো আমার দেখেই কিন্তু দারুণ লোভ লাগছে এই ঘি দেখে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের রয়েছে। তো এখানে আচার রয়েছে। আর
হ্যালো সবাইকে, আমাদের মেনলি ব্র্যান্ড ঘৃতরাজ, ঘি দিয়ে আমাদের স্টার্ট। এটা একদম পিওর খাঁটি গাওয়া ঘি। যারা গাওয়া ঘি খুঁজছেন, একদম ক্রিমের ঘি, মেনলি গাওয়া ঘি হয় কি দানাদার ঘি গন্ধর জন্য লোকজন খোঁজে। ঘৃতরাজের ঘি একবার ট্রাই করতে হবে। ডিফারেন্ট টাইপের টক মিষ্টি আচার, টক তেল আচার এবং ডিফারেন্ট টাইপের হজমির কালেকশন।
এগুলো সম্পূর্ণভাবে হোমমেড। আমাদের একটা ছোট্ট প্রয়াস মানুষকে খাঁটি জিনিসটা দেওয়ার, খাঁটি জিনিসটা খাওয়ানোর, ঠিক আছে? তো একবার আমাদের ঘিয়ের স্মেলটা নিয়ে দেখুন,
দারুণ দারুণ।
একদম Pure ঘি এটাই, যেটার গন্ধ 7 to 8 months একদম ভালো থাকবে।
Thank you.
Brand name Ghritaraj.
আমাদের ব্র্যান্ড Name ঘৃতরাজ। আমরা অনলাইন ডেলিভারি করি, অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রোডাক্ট যায় বাই পোস্টে। যারা নিতে চাইছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8537806295।
হ্যালো, আমি সুতপা। আমার ব্র্যান্ড নেম মনোমুগ্ধ বুটিক।
আচ্ছা, আমরা এখানে এসেছি লেডিস পার্কে, যেটা আমাদের এক্সিবিশন চলছে, 14 থেকে স্টার্ট হয়েছে, আজকে থার্ড ডে। তো আমার কালেকশন শাড়ি, সব ধরনের শাড়ি, মানে এখানে দেখতেই পাচ্ছেন কটন থেকে আরম্ভ করে সব ধরনের, তাসার থেকে আরম্ভ করে হ্যাঙ্গারে রয়েছে।
আচ্ছা আচ্ছা
ব্যাক সাইডটা একটু দেখি।
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ যদি ব্যাক?
এখানে আমার 750 থেকে starting range up to 10,000 অব্দি আছে শাড়ি।
ওকে ওকে।
হ্যাঁ, সব ধরনের শাড়ি রয়েছে, তাসার থেকে আরম্ভ করে হ্যান্ডের কাজের শাড়ি, কটন, হ্যান্ডলুম, সব কিছু, মডাল সিল্ক থেকে আরম্ভ করে সব। আমার স্টল নাম্বার 110। তো এলে দেখা হবে, কাল অবধি আমরা আছি। তাই
আচ্ছা, আর এখানে মানে সব বয়সের পড়া?
সব বয়সে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, নর্মাল মানে নর্মাল বাড়িতে পড়া থেকে শুরু করে পার্টি বা অফিস।
না, একদম একদম একদম, পার্টি ওয়্যার, অফিস ওয়্যার সব কিছুই। আমি রাজাঘাটে থাকি, দিয়ে রাখছি, আপনারা একটু দেখে নিন।
হ্যাঁ, কার্ডটাকে দেখুন।
এই আর thank
Thank.
Mishti Mishti toy gallery. Mishti Mishti toy gallery মধ্যমগ্রামে আমাদের মানে নিজেদের বাড়িতেই আছে। অনলাইনে আমরা সেল করি। এখানে যা প্রোডাক্ট আছে সব মোটামুটি অনলাইনে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো এই পুতুল এইগুলোর দাম কি?
এগুলো 550 করে।
550। আচ্ছা আচ্ছা
এগুলো সেনোরিটা ডল আছে, 550 করে প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে 250, এটা আছে 300। এমনি গাড়ি আছে 150 করে। এগুলো সিলিকন লাইট আছে সফটের মধ্যে, 400 করে প্রাইস।
আচ্ছা, আর এইগুলো এখানে। আচ্ছা, এই বলটা বেশ সুন্দর লাগছে। এই বলটা মিষ্টি মিষ্টি টয় গ্যালারি। ও, আর ফিজি
আমার স্টোরের নাম গাহানা কালেকশনস অ্যান্ড বানহি। আমার নাম অন্তরা ভট্টাচার্য। আমাদের জুয়েলারি অ্যান্ড কাস্টমাইজ শার্টসের বিজনেস। কালীঘাট মন্দিরের কাছে আমাদের স্টোর। আপনারা চাইলে ওখানে ভিজিট করতে পারেন আমাদের কালেকশন দেখার জন্য। আর আমাদের WhatsApp number 8583094927।
এখানে।
750, 850, 900, 1000-এর মধ্যে সব প্রাইস থাকে। সব কাস্টমাইজ করা শার্ট।
Boho, Indo western সব কিছু মিক্স, জামদানি, ওয়েস্টার্ন, এমব্রয়ডারি সব মিক্স করা থাকে আমাদের। অনেক ধরনের কালেকশনই পাবে। জুয়েলারির মধ্যে সব হ্যান্ডক্রাফটেড আর্টিফিশিয়াল জুয়েলারি, সব আমারই নিজস্ব ডিজাইন করা এইগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো 1000 থেকে স্টার্টিং, 2000, 3000 এরকম প্রাইস আছে।
আচ্ছা, কেউ যদি তার কাস্টমাইজ কিছু বানিয়ে দিতে বলে এগুলো?
হ্যাঁ, আমরা বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি কথা বলে নেবো, 8583094927।
হ্যাঁ, আমার ব্র্যান্ড নেম হচ্ছে সানভিজ, আমার নাম হচ্ছে সায়নী। আমার প্রোডাক্ট হচ্ছে মেনলি এই রকমের বিভিন্ন রকমের ফ্যাব্রিক ব্যাগস। আমি আমার প্রোডাকশন হাউসেরও ব্যাগ যেরকম রাখি সেরকম কিছু কাশ্মীরি ব্যাগস রয়েছে, কিছু এরকম বিচ ব্যাগস রয়েছে। আর মেনলি আমার প্রোডাকশন হাউস থেকে রেডি হয়েছে এই ধরনের ব্যাগগুলো। একবার এদিকটাতে দেখালে আমি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে জামদানি দিয়ে তৈরি, একদম জামদানি শাড়ি কেটে বানানো ব্যাগ। এটা কাঁথা স্টিচ, একদম পিওর হ্যান্ড কাঁথা, কাঁথা সিল্কের ওপর কাঁথা উইথ র সিল্ক। তারপর এরকম বিভিন্ন রকম ডেলি ইউজের জন্য বিভিন্ন রকম ব্যাগ, পিওর লেদার ব্যাগও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পিওর লেদার ব্যাগ ভীষণ লাইট ওয়েট হয়, যেটা মেইনলি সবাই ইউজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা
পিওর লেদার ব্যাগ ভীষণ ভারী ভারী হয় বলে, এগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েট। তো মোটামুটি স্টার্টিং প্রাইস হচ্ছে 350 থেকে শুরু, আর মোটামুটি এখনো পর্যন্ত 2500 প্রাইসের ব্যাগ আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। তো এগুলো যদি জলে বৃষ্টিতে ভেজে তো সেক্ষেত্রে?
কোনো সমস্যা নেই, এগুলো fully washable, fully washable. Shampoo আর ইজি জলে শুধু ওয়াশ করতে হবে, আর কোনো রকম ব্রাশ ইউজ করা যাবে না, মেশিনে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকমের এখানে মধুবনীর একদম পুরো হ্যান্ড পেন্টেড কিছু ব্যাগস রয়েছে, ক্লাচ রয়েছে, এখানে পোটলিজ রয়েছে, এখানে পার্স রয়েছে। হ্যাঁ, তার সাথে এখানে কাশ্মীরির প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা
কাশ্মীরগুলো আলাদা হচ্ছে, এগুলো একদম কাশ্মীরি আরি হ্যান্ড স্টিচের আছে, ঠিক আছে? মানে কাশ্মীর থেকে, ডিরেক্ট কাশ্মীর থেকে আনানো কাশ্মীরি আরি হ্যান্ড স্টিচের।
আচ্ছা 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 আচ্ছা
এবং এরকম কমপ্লিমেন্টটা হয়েছে যে কাশ্মীরের থেকে আমার কাছে রিজনেবলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
কলকাতা থিমের ওপর আছে, এরকম প্রচুর থিমের ওপর প্রচুর ব্যাগ, ঠিক আছে?
একটু, হ্যাঁ হ্যাঁ,
তো আমার পেজের নাম হচ্ছে সানভিস, SAANVI'S। এটা হচ্ছে আমার কার্ড।
কার্ড ফ্ল্যাশ করলেও হবে।
হ্যাঁ, এই যে আমার এটা, এই লোগোটা থাকবে সামনে, আমার একটা লোগো ঝুলছে, এই লোগোটা আমার পেজে দেওয়া থাকে। আর এখানে হচ্ছে নাম্বার দেওয়া আছে 9804692590, 9804692590, এটা আমার মানে নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারবেন অর্ডারের জন্য। এনি।
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে স্যামিস ক্রিয়েশন, আমার নাম শর্মিষ্ঠা ভট্টাচার্য। আমার কাছে বেসিক্যালি যেগুলো পাবেন সেটা হচ্ছে অ্যান্টি টার্নিশ জুয়েলারি, সাথে সিলভার রেপ্লিকা জুয়েলারি। আর শুধু তাই না, আমার কাছে কিছু ডিজাইনার মেটাল ব্যাগস থাকে, এই যে এই ধরনের মেটাল ব্যাগস থাকে। আর প্রপার যে রাজস্থানি ব্যাগস, যেরকম বাঞ্জারা বোহেমিয়ান ব্যাগস, এগুলোর কিছু কালেকশনস আমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মানে একদম এগুলো এক্সক্লুসিভ কালেকশনস, বেছে বেছে আনা, একদম প্রপার অর্ডার দিয়ে। সাথে এরকম কিছু ফিউশন ওয়ার্কেরও জিনিস থাকে, মেটালের ওপরে বোহেমিয়ান ওয়ার্ক। ব্যাগগুলো অ্যাটলিস্ট স্টার্টিং রেঞ্জ থাকে 800, 850, 900, 1000, 1200, 1500, মানে 800 থেকে হচ্ছে স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, এগুলো অ্যান্টি টার্নিশ, অ্যান্টি টার্নিশের জুয়েলারি 200, 250 থেকে স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আস্তে আস্তে যেরকম যা জিনিস হবে সেই ওয়াইজ রেঞ্জটা কম বেশি হয়। যোগাযোগ করার জন্য আমার নিজস্ব পেজ আছে স্যামিস ক্রিয়েশন, যেটা ইনস্টাগ্রামেও আছে, ফেসবুকেও আছে, আপনারা ফলো করতে পারেন। সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7278340507। এই নাম্বারেও কন্ট্যাক্ট করে কোনো কিছু অর্ডার করার হলে অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারেন।
হ্যালো, আমি আবিরা, আমার ব্র্যান্ড ড্রিম অ্যান্ড গ্লিম। আমাদের কাছে তোমরা পেয়ে যাবে varieties of anti tarnish jewellery, যেগুলো কিন্তু একদম ওয়াটার অ্যান্ড সোয়েট রেজিস্ট্যান্ট, যেগুলো 1 থেকে 1.5 বছর পর্যন্ত কালার একদম কিন্তু ইন্ট্যাক্ট থাকে।
ওকে ওকে।
আমাদের সেগমেন্টের মধ্যে রয়েছে চেনস রয়েছে, ব্যাঙ্গেলস রয়েছে, ইয়াররিংস রয়েছে, মেন্স চেন রয়েছে, মেন্স ব্যাঙ্গেল রয়েছে, ফিঙ্গার রিং রয়েছে, মঙ্গলসূত্র, অ্যাঙ্কলেট, সমস্ত রকম কিন্তু ডিজাইনার যে সমস্ত অ্যান্টি টার্নিশ জুয়েলারি পাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমি ফেসবুকে লাইভও করি, আমার পেজ ড্রিম অ্যান্ড গ্লিম থেকে তোমরা লাইভে সেখানে আমাকে ফলো করতে পারো।
আচ্ছা
আর আমি কিন্তু বিং গর্জাস গ্রুপ থেকেও লাইভে আসি, সেখানেও তোমরা ফলো করতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এক্সিবিশন চলছে Park Circus লেডিস পার্কে, তো এসে ভিজিট করো। আমরা আছি কালকে পর্যন্ত। Thank you.
ওকে ওকে।
আমার ব্র্যান্ড নেম হচ্ছে রায়ন ড্রিমস কালেকশন। আমার স্টোর হচ্ছে যাদবপুরে। আমি যাদবপুরে থাকি।
ওকে।
কন্ট্যাক্ট করতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর আমার ফুল কাস্টমাইজেশন হয়, ফ্যামিলি সেট থেকে শুরু করে মেনলি হচ্ছে kids wear, mom and daughter set রাখি, আর সব কম্বো থাকে।
আচ্ছা
আর মোটামুটি শাড়ি থেকে ব্লাউজ থেকে সব কিছু কাস্টমাইজ হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখানো যাবে। এগুলো হচ্ছে তোমার একটা কটনের ওপরে পুরো গোটাপাত্তির কাজ করা রয়েছে এগুলো, ঠিক আছে, উইথ প্যান্ট সেট, প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। এগুলো রয়েছে সারারা সেট। আর এগুলো নর্মাল কাস্টমাইজেশন হয়ে যায়। এগুলোরও তুমি মম অ্যান্ড ডটার কম্বো করে করাতে পারো।
আচ্ছা আচ্ছা। তো এইগুলো রেঞ্জ কিরকম আসবে?
এগুলোর রেঞ্জ তোমার সব আমার এখান থেকে 750 থেকে আর 1150 অবধি বাচ্চাদের মধ্যে পেয়ে যাচ্ছি, মানে 1200-র মধ্যে বাচ্চাদের পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি আমার একটা সল্টলেকে ছোট্ট বুটিক আছে HB ব্লকে। আচ্ছা, এখানে আমি এই মেলাতে এসেছি। এখানে আমার পুরো ব্লাউজের কালেকশন এখানে দেখতে পাবেন, নানান রকম ব্লাউজ, পুরো ডিজাইনার কালেকশন এখানে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন এগুলো সমস্ত টানানো আছে। হ্যাঁ, এই যে এইগুলো আছে,
আচ্ছা, এটার রেঞ্জ কিরকম আসবে?
এটা রেঞ্জ আছে 1550।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটু মানে যেহেতু অল ওভার ওয়ার্ক আছে, বুঝতেই পারছেন, মানে সূক্ষ্ম কাজে ভীষণ
ফ্যান্সি।
প্রিমিয়াম।
সুন্দর, এই জন্য এটার প্রাইসটা একটু হাই হবেই। তাছাড়া ব্রাইডাল কালেকশন আছে প্রচুর, বিয়ে বাড়ি পরে যখন সকলের বিয়ে বাড়ির জন্য দরকার পড়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো এটার রেঞ্জ কেমন আসবে?
এটারও ওই ওরকমই আছে, 1250 1350-র মধ্যে সব এসে যাবে এই ধরনের ব্রাইডালগুলো।
আচ্ছা আচ্ছা
স্লিভলেসেও প্রচুর আছে, কেউ ভিজিট করলে মেলাতে এলে দেখতে পাবে, মানে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা।
একদম আমরা সবসময় বলে থাকি যে ফার্স্ট ওয়াশ ড্রাই ওয়াশ। ভেলভেটের ওপরে আছে, ভীষণ সুন্দর দেখতে, ফ্রন্ট ব্যাক এইভাবে।
ওকে ওকে।
আচ্ছা, এছাড়াও আমার কিছু নর্মাল ব্লাউজ আছে, সবাই হয়তো ভাবতে পারছে যে এইগুলোই দেখাচ্ছি, কিন্তু নর্মালের মধ্যে, হ্যাঁ নর্মালের মধ্যেও আছে।
হ্যাঁ, এগুলো তো একটু অন্যরকম, একটু হাই রেঞ্জের। আচ্ছা আচ্ছা
এই দেখুন জামদানি, এর মধ্যে কালার অপশন এসে যাবে, খুব সুন্দর সুন্দর জামদানি আছে। কাঁথা ওয়ার্কের আছে, যেটা আমাদের বেঙ্গলের খুব ফেমাস জিনিস, কাঁথা ওয়ার্কের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালেকশন চলছে মাসাবা, এই জিনিসও, এটাও আমার কাছে পাবেন।
মাস্টার, আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু সরে আসুন।
এই এটাও পাবেন। এ দেখুন এটা, এগুলো এখন মাসাবান নীনা গুপ্তা ব্র্যান্ড যেটাকে বলে, খুব চলছে এখন। আর এরই পেতে হয় তাহলে সল্টলেকে আমার একটা ছোট বুটিক আছে, HB 314 314, সেখানে এলে বা আমার কন্ট্যাক্ট নাম্বারটা 9051577533।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম?
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে চারুকলা। শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চারুকলা। আমরা নিউ টাউন থেকে এসেছি। নিউ টাউন একে ব্লকে আমাদের দোকান আছে। আর এখানে তো সবই দেখতে পাচ্ছেন যে হ্যান্ডক্রাফট আইটেম আছে। আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে সেইগুলোই হচ্ছে যে আমাদের মানে শপ আছে নিউ টাউনে। এছাড়া অল ওভার ইন্ডিয়া আমরা।
আচ্ছা, এখানে প্রোডাক্টগুলো যদি একটু দেখাও যে এই প্রোডাক্ট আছে হাতে।
হ্যাঁ, এগুলো যেরকম আছে অর্গানাইজার বাস্কেট আছে, এগুলো ব্যাগ আছে। এছাড়া এই যে মানে কেনের ওপরে সব নানা রকম বাস্কেট এইসবও পেয়ে যাবেন। এগুলো জুটের ওপরে আছে গণেশ 300 নানা রকম, যেমন এটা 350 আছে, রুটি বাস্কেট আছে এই যে।
আচ্ছা, এটার রেঞ্জ কেমন পড়বে? এটা 300 টাকা। আচ্ছা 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 আচ্ছা
এছাড়া বাস্কেট আছে 350, 300, নানান রকম রেঞ্জের মধ্যে আছে। এছাড়া এই ওপরে সব ওয়াল হ্যাঙ্গিং আছে, বেতের অনেক মোড়া, আয়না।
পড়বে।
হ্যাঁ, যোগাযোগ ফেসবুকে আমাদের পেজ আছে চারুকলা, ওখানে হচ্ছে যে সার্চ করলে চারুকলা লিখে ওখানে ফোন নাম্বার সব আছে। এছাড়া গুগল ম্যাপে মানে চারুকলা লিখে সার্চ করলে ওখানে পুরো লোকেশনটাও আছে। নিউ টাউন,
আচ্ছা, এই কার্ডটা যদি একবার একটু ফ্ল্যাশ ফ্ল্যাশ করে দেখান
হ্যাঁ, এটা কাটলো নিউ টাউন একে ব্লকে আমাদের দোকান, New Town action area 1, AK block, street 4।
কার্ডটা একটু ফ্ল্যাশ। আচ্ছা, এখানে তো হোয়াটসঅ্যাপ নাম্বার সব রয়েছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার সব আছে, ম্যামের নাম্বার মানে আমি।
হ্যালো এভরিওয়ান, আমি দীপাঞ্জন চলে এসেছি সুজান ক্রিয়েশন আমার ব্র্যান্ড নেম। আমার একটি জুয়েলারির বুটিক রয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত রকমের সুন্দর সুন্দর ইয়াররিংস, সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে, সুন্দর সুন্দর নেক পিস এগুলো রয়েছে, বিভিন্ন রেঞ্জের রয়েছে। রাদার এখান থেকে যদি আমি দেখাই 280 টাকা থেকে শুরু করে আপ টু 2700-2800 টাকা অবধি জিনিসপত্র আমার কাছে রয়েছে। এখানে প্রচুর ইয়াররিংস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর ইয়াররিংস তো দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি। এছাড়াও প্রচুর বুগাডি, যেটা এখন ফ্যাশনে ভীষণ ইন, এগুলো প্রতিটা জিনিস রয়েছে। তো আমরা 14 তারিখ থেকে Ladies Park CIT রোডের পার্ক সার্কাসে রয়েছি। আগামী 17 তারিখ অবধি থাকবো, দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি। আপনারা প্লিজ ভিজিট করবেন। আমার brand name Suzan creation, stall number 57। Thank you.
WhatsApp.
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার 7980830739। আমার ফেসবুক পেজের নাম হচ্ছিল Suzan_creation. Thank you.
হ্যাঁ, এবার
আমি সুপর্ণাস ক্রিয়েশন থেকে সুপর্ণা ঘোষ। আমার ব্র্যান্ড রয়েছে সুপর্ণাস ক্রিয়েশন। আমার কাছে পেয়ে যাবেন অ্যান্টি টার্নিশ জুয়েলারি অ্যান্ড কসমেটিক্সের ইন্টারন্যাশনাল থেকে নর্মাল সব রেঞ্জে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমার Kolkata তেই বাড়ি, আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে। কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আমার ব্র্যান্ড, এই পেজ থেকে আমাদের লাইভ করা হয়, লাইভ সেশন থেকেও আপনারা বুকিং করতে পারবেন, আর স্টলে ভিজিট করতে ডেফিনেটলি পাবেন। আদারওয়াইজ আমরা প্রচুর এক্সিবিশন করে থাকি, সেখানে এলেও আপনারা সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি একদম মিনিমাম রেঞ্জ এখানে যেরকম অ্যান্টি টার্নিশ জুয়েলারি, এগুলো স্টেনলেস স্টিলের ওপর কোটিং করা থাকে, এগুলো লাইফ ওয়ারেন্টি রয়েছে, মানে আপনি যতদিন পারবেন সেদিন ততদিন পরতে পারবেন।
একটু বাইরে এসে একটু
এগুলো কালার যায় না, শুধুমাত্র অ্যালকোহল বেসড প্রোডাক্ট বাদ দিয়ে বাকি যে কোনো রকম আপনারা ইউজ করতে পারবেন। প্রচুর রকমের
এগুলোর রেঞ্জ কেমন?
200 থেকে স্টার্টিং করে 350, 380-র মধ্যে সব কিছু চলে আসে। এরকম যেরকম এগুলো পেন্ডেন্টের সেট রয়েছে, পেন্ডেন্ট রয়েছে। এখানে আপনার পেয়ে যাবেন জুয়েলারি প্রচুর, মানে ইয়াররিংসের প্রচুর ভ্যারাইটি, সব স্টেনলেস স্টিলের ওপর পলিশিং থাকে, সুতরাং কোনো রকম নষ্ট হওয়ার ব্যাপার নেই।
আচ্ছা,
কসমেটিক্সের ভ্যারাইটি আছে, যেরকম লিপস্টিক থেকে শুরু করে আমি একটা নর্মালি দেখাচ্ছি রেনি লুমি গ্লো, এটা এখন ট্রেন্ডিং প্রোডাক্ট, কাজল, এগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট যেরকম, এগুলো তো ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়াও প্রচুর ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, নর্মাল সেগমেন্টের সব রকম প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে। আর অ্যাড্রেস, যোগাযোগ কিভাবে?
আমার কাছে যোগাযোগ করবেন আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন 7686085084 এই নাম্বারে। আদারওয়াইজ আমাদের লাইভ হয় সুপর্ণাস ক্রিয়েশন পেজ থেকে, বিং গর্জাস গ্রুপ থেকে, তো সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি পাইকপাড়া, তো আপনারা বাড়িতে এসেও ভিজিট করে নিতে পারেন, ওটা একটা store.
Okay okay, thank you, thank you.
Thank you.